আমরা বিপদে পড়ি সাহায্য চাইয়াও পাই না। আর আল্লাহর অনেক বান্দা আছে যারা বিপদে পড়লে চাও লাগে না, সাহায্যের কথা বলাও লাগে না, শুধু এতটুকু আল্লাহর কাছে বলে, মনে মনে বলে, আল্লাহ আমি বিপদে পড়েছি, এখন তুমি ব্যবস্থা করো। আল্লাহর বান্দার হাত উঠানো লাগে না, ওই আল্লাহর বান্দা এমন ভাবে আল্লাহর গোলাম হয়েছে, বান্দার বিপদে দুনিয়ার কেউ আগে না আসলেও আমার আল্লাহর কুদরতি মদত বান্দার কাছে পৌঁছে যায়। নমরুদ দিয়ে আগুনের কুণ্ডলী বানাইছে, আগুনের ভিতরে ফেলবে বিশাল চরকা, ওই চরকার এক মাথায় পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম রে বাঁধিয়া চরকা ঘুরাইয়া ইব্রাহিম রে আগুনের কুণ্ডলীর ভিতরে ফেলাবে। ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কথা কয় না। ইব্রাহিম মনটা বেজার করে বসে আছেন। জিবরাইল হাজির। জিবরাইল ডাক দেয়া কয়, পয়গম্বর, নমরুদ দেয় এত বড় কুণ্ডলী বানাইছে, উপর দিয়ে একটা পাখি পর্যন্ত উড়ে যেতে পারে না, পুরে ছাই হইয়া আগুনের কুণ্ডলীর ভিতরে পড়ে যায়। ও পয়গম্বর, আপনার কি একটু ভয় লাগে না? একটু কি আপনি আরাধনা করবেন না? আপনি আমার হুকুম দেন। ও পয়গম্বর, আমি জিবরাইল এই আগুনের কুণ্ডলীটা নিভায় দেই, না হলে আমি আল্লাহকে বলি আল্লাহ আপনাকে হেফাজত করবে। ইব্রাহিম ডাক দেয়া কয়, রে জিবরাইল, আমি এমন আল্লাহর গোলাম, এমন রব আমার আল্লাহ, এমন মালিক আমার আল্লাহ, যেই আল্লাহ কানাও না ঘুরাও না, আমার আল্লাহ সর্বদাই আমি জিবরাইল খলিলকে, আমি ইব্রাহিমকে দেখে, আমার আল্লাহ আমারে দেখবেন, আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট। ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যেই বান্দা আমার আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে, যেই বান্দা আমার আল্লাহর উপরে নির্ভর করবে, আমার আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়। ইব্রাহিম কোনো কথা বলে না। ও চকরিয়ার মুসলমান, ইব্রাহিম শুধু আমার আল্লাহ পাকের মদদের আশায় ইব্রাহিম চাইয়াছে।
যখন বেঈমান নমরুদ আল্লাহর পয়গম্বরকে যখন খলি পানির ওই আগুনের ভিতরে যখন ফেলাইয়া দিল, আমার আল্লাহর কুদরতি কারিশমা শুরু হয়ে গেল। জোরে কান আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন তো আগুন কার গোলাম? আরো জোরে বলেন। আমার আল্লাহ কয়, এরে আগুন, কুলনা ইয়া নারু কুনি বারদাউ ওয়া সালামান আলা ইব্রাহিম। আকে লুতুফে খেসে রাইজ হারে কত বা খলিলাস নারুরা গুলজারে কত। আমার আল্লাহর অর্ডার দিতে দেরি, ওই আগুনটা ইব্রাহিম আলাইহিস সালামের জন্য শান্তিদায়ক এয়ার কন্ডিশন। আমার আল্লাহ কয়, আগুন রে সাবধান, এমন ঠান্ডা হবি না, আমার ইব্রাহিমের জন্য ঠান্ডার কষ্ট হবে।